Good morning. তো সকাল সকাল ফ্রেশ হয়ে দেখো পড়াতে বসে পড়েছি। তো রোজকার কাজ এটা আমার। এরপর একটু সকাল সকাল পাস্তা বানিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। এরপর স্নান করে পুজো দিয়ে নিলাম। তারপর একটু ফ্রেশ হয়ে আবার দুপুরের খাবার খেতে বসে পড়েছি। তো আজকে দুপুরে খাবারে ছিল উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, আর ছিল আমার সবথেকে ভালো মানে ফেভারিট মাছ, তো পমফ্রেট মাছ। তো তোমাদের কার কার পমফ্রেট মাছ খেতে ভালো লাগে একটু জানিও। তো দেখো খাওয়া দাওয়া হচ্ছে। এরপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আজ আবার একটু, আজকে অনেক দিন বাদে একটু মিষ্টি পান খেয়ে নেব। তো দেখো মিষ্টি পান নিয়ে চলে এসেছি, এ দেখো খাচ্ছি। আর তোমাদের কার কার ভালো লাগে মিষ্টি পান একটু জানিও। এরপর আমাদের বাড়িতে টাইলস চলে এসেছে, তো দেখতেই পাচ্ছ টাইলসগুলো ও কাকুটা উঠিয়ে দিচ্ছে। এরপর আমরা যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। আর তোমরা হয়তো বুঝেই গেছো থাম্বনেল দেখে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো ভিড় হয়ে গেছে। তো আজকে কে আসতে চলেছে তো বুঝেই গেছো দেখে। তো আজকে আমাদের এখানে মিঠুন চক্রবর্তী আসতে চলেছে। তো দেখো আমরা সবাই দেখার জন্য। আর এখানে দেখো ভাইটা বসে আছে, সবার আমি একটু একটু করে ভিডিও করে নিয়েছি। তো প্রচণ্ড ভিড়, মানে এত ভিড় মনে হচ্ছিলো যে আমরা হয়তো শ্রীভূমিতে ঠাকুর দেখতে যাচ্ছি, এতটা ভিড়। এরপরে দেখো পুচুকে জিজ্ঞেস করা হবে, ও বলে দিল কে এসছে। তো দেখো এই মেয়েটাকে আমার এত ভালো লাগে, আমার এই মানে কি বলবো সুন্দর। দেখো স্কেটারগুলো চালাচ্ছিল, ওই বুটের উপর নিয়ে, ওগুলোকে কী বলে আমি ঠিক জানি না, কিন্তু চালাচ্ছিলো। এরপর দেখো চলে এসছে সবাই। তো আস্তে আস্তে এবার সবাই আস্তে আস্তে যাচ্ছে। রণপা ছিল, অনেক কিছু ছিল, আমাদের খুবই ভালো লাগছিলো। তো দেখো আস্তে আস্তে ওই দেখো আসছে। এখনও ওনাকে দেখার জন্য মানে ভিড় কাকে বলে রীতিমতো, মানে আমাদের হালিশহর সরকার বাজারে এসেছিলো। তো দেখো উনি রীতিমতো পিটাচ্ছিল। এরপর বাড়ি চলে আসলাম। তারপরে পুচুকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তো তেল ভরলাম গাড়িতে, ওকে একটু পার্কে নিয়ে গেলাম। দেখো বাঁশি মাথা খারাপ করে দিচ্ছে বাঁশি বাজিয়ে বাজিয়ে। তো তারপর একটু ও পড়াশোনা করে নিচ্ছে দেখো। এরপরে দেখো আর খাওয়া দাওয়া হয়ে গেছে। Good night, tata.